ইলিশ মাছের মাথা এনে রেখেছি, তিন চার দিন হয়ে গেছে ফ্রিজে। কচুর শাকের জন্য মানে কচুর শাক খুঁজেই পাচ্ছি না বাজারে আমাদের এখানে। তো বাপের বাড়িতে গিয়ে রাখি পূর্ণিমাতে তারপরে গিয়ে মানে কচুর শাক কিনে নিয়ে এসেছি। তো আজকে সেই কচুর শাক মাছের মাথা দিয়ে রান্না করব। আর এখানে দেখো সকালবেলা উঠে আগেই চাটনিটা বসিয়ে দিয়েছি, টমেটোর চাটনি রেডি হয়ে গেছে। আর পাশে পটল ভাজা ডালের জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে বোয়াল মাছ আলু দিয়ে ঝোল করব। বোয়াল মাছটা নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর আলুটাও ভাজা হয়ে গেছে মাছের ঝোলের। আর এখানে কচুর শাক বসিয়ে দিয়েছি। আর পাশেই এখানে মাছের ঝোলের মশলাটা কষাচ্ছিলাম। আর এখানে দেখো যে ইলিশ মাছের মাথাটা এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাঁচাই ছিল, ডিপে ছিল, বের করে আজকে ভাজা করেছি। আজকে কচুর শাকে দিয়ে রান্না করবো। এই যে কচুর শাক রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে। আর এখানে পাশে বোয়াল মাছটাও রেডি হয়ে গেছে। আর আমার কাস্টমার, কালকে তো সোমবার ছিল, সবাই নিরামিষ খেয়েছে, আমরাও নিরামিষ খেয়েছি। আজকে মাছ রান্না করলাম। এই যে বোয়াল মাছ রেডি হয়ে গেছে, এই বোয়াল মাছটা আমরা খাবো। আর এই যে ভাগ করে রেখেছি তিনজনার জন্য, এটা কাস্টমারের। আর এই যে টমেটোর চাটনি, কচুর শাক, এগুলো এখনও প্যাকিং হয়নি। এখানে ডাল করেছিলাম, মুগ ডাল, এগুলো এবারে প্যাকিং করব। আর এখানে পাশে মোটামুটি প্যাকিং করা শুরু করে দিয়েছি, চাটনিটা প্যাকিং হয়ে গেছে, তো বাকিগুলো এখন প্যাকিং করব।